ফেসবুকের মাঝে আপনি দ্রুত যদি ফলোয়ার বাড়াতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার আইডি নামের পাশে follow বাটনটা add করা থাকতে হবে। অর্থাৎ আপনার ফেসবুকের আইডিটির নামের পাশে আপনার প্রোফাইলের পাশে follow বাটনটি add করা থাকতে হবে। যদি আপনার প্রোফাইলে follow বাটনটি add থাকে, যে কেউ যখন আপনার ভিডিওর আইডিটির সামনে আসবে সে চাইলে ওই follow বাটনে ট্যাপ দিয়ে আপনাকে follow করে দিতে পারে। তো এইভাবে কিন্তু আপনি দ্রুত follow বাড়াতে পারেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের নিত্য নতুন ভিডিও যদি আপনি হারাতে না চান এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে follow দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার ফেসবুকের প্রোফাইলে নামের পাশে আপনার follow বাটন add করে আপনি follow বাড়িয়ে নিতে পারবেন। সো আশা করি আপনি স্কিপ করবেন না, খুবই সিম্পল একটা কাজ। শুধু আপনি ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আমি ভিডিওটা ছোট করছি। তো আপনাকে সেটার জন্য করতে হবে আপনার ফেসবুকের আইডিতে আপনি চলে যেতে হবে। আমি আমার ফেসবুকের আইডিতে ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পরে এখন আমাকে যে কাজটি করতে হবে সেটার জন্য এই যে জাস্ট এই যে এখানে থ্রি ডট মেনু অথবা আপনার যে ফটোটা রয়েছে এটার উপরে জাস্ট একটা ট্যাপ করে দিবেন। আমি এখানে একটা ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আপনাকে এখান থেকে প্রাইভেসিতে যেতে হবে। এই যে এখানে প্রাইভেসিতে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এই যে এখানে একটা সেটিংস অপশন পাবেন, এই সেটিংস অপশনে একটা ট্যাপ দিয়ে দিবেন। তো আমি ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পরে আমরা একটু স্ক্রল করে এখানে চলে যাব। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না। তো এখানে আসার পরে দেখুন how people can find and contact you. তো আপনাকে কারা কারা আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে অথবা কারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, এটাই এখানে আর কি। তো এখানে আসার পরে দেখুন your friend, এখানে দেখুন who can send your friend request, কারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, এটাই হলো আসল সেটিংসটা কিন্তু এখানে। তা আপনি এটার উপরে একটা ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দিয়ে দেওয়ার পরে আপনার যদি এখানে উপরেরটা এভরিওয়ান দেওয়া থাকে, আপনি জাস্ট নিচেরটা করে দিবেন finds of friends, finds of friends, আপনি এই নিচেরটা টিক চিহ্ন দিয়ে দিবেন। ঠিক আছে, আপনার হয়তো এভরিওয়ান দেওয়া থাকবে, আপনি এভরিওয়ান দিবেন না, এভরিওয়ান দিলে কিন্তু আপনার follow বাটনটা add হবে না। আপনি নিচেরটা দিয়ে জাস্ট সেভে আপনার ট্যাপ করে দিবেন। এখানে আপনার কাজ শেষ। এখন এখান থেকে আপনি বের হয়ে যান। এখান থেকে আমি বের হয়ে গেলাম। একটু স্ক্রল করে অল্প একটু নিচে আসবো। আসার পরে এখানে দেখুন followers অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এইটার উপরে একটা ট্যাপ দিবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পরে আপনি দেখুন এখানে এই যে আমার এই সেটিংসগুলো যেগুলো রয়েছে, আপনি এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই যে সবগুলো আমি পাবলিক করে রেখেছি, আমি সবগুলো পাবলিক, এই যে পাবলিক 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 সবগুলো পাবলিক করে রেখেছি। আপনি জাস্ট এগুলাকে পাবলিক করে দিবেন, ঠিক আছে? যদি আপনি এগুলোকে পাবলিক করে দেন তাহলে আপনার follow বাটনটি add হয়ে যাবে। তো আমরা ব্যাগে যাচ্ছি, আমার যেহেতু follow বাটনটা add রয়েছে আমি ব্যাগে যাচ্ছি। ব্যাগে গিয়ে এই যে এখানে আমার এই follow বাটন, আমার এই যে প্রোফাইলসের উপরে একটা ট্যাব দিব। ট্যাব দিয়ে এই যে থ্রি ডট মেনুতে ট্যাব দিব। ট্যাব দিয়ে এখানে এই যে ভিউ আছে একটা ট্যাব দিব। দিলে দেখতে পাবেন এই যে এখানে আপনার follow বাটনটি, আপনি ওই সেটিংগুলো করে আসার পরে দেখবেন এখানে আপনার follow বাটনটি শো করবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।